পানিতে ডোবা। বাংলাদেশে অনেক নদী নালা, খালবিল, পুকুর, ডোবা রয়েছে। প্রতি বছর অসংখ্য মানুষ পানিতে ডুবে মৃত্যুর মুখোমুখি হয়। পানিতে ডোবা প্রতিরোধে করণীয় এবং উদ্ধারকৃত মানুষকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার উপায় আমাদের জেনে রাখা খুবই জরুরি। পানিতে ডোবা প্রতিরোধ। শিশু এবং কিশোর কিশোরী সহ সকল মানুষকে সাঁতার প্রশিক্ষণ নিতে হবে। কম বয়সী শিশুদের পানিতে একা ছাড়া যাবে না। কোথাও বেড়াতে গিয়ে সাঁতার না জানলে পানিতে নামা যাবে না। সম্ভব হলে বাড়ির আশেপাশে পুকুর বা নালার চারদিকে বেড়া দিয়ে দিতে হবে। প্রাকৃতিক দুর্যোগের সময় নদীপথে চলাচল এড়িয়ে চলতে হবে। অতিরিক্ত যাত্রী হয়ে কোনো নৌকা বা লঞ্চে ওঠা যাবে না। পানিতে ডোবা রোগীর প্রাথমিক চিকিৎসা। পানিতে ডোবা রোগীকে প্রথমেই ডুবে যাওয়ার স্থান থেকে সরিয়ে নিতে হবে। অতঃপর তাকে কাত করে শুইয়ে দিতে হবে এবং মাথাটাকে শরীরের চেয়ে তুলনামূলক নিচু করে রাখতে হবে। নাক, মুখ পরীক্ষা করতে হবে সেখানে কিছু আটকে আছে কিনা, থাকলে সেগুলো বের করে নিতে হবে। শরীরের তাপমাত্রা কমে যেতে পারে, তাই কোনো কাপড় দিয়ে শরীর ঢেকে দিতে হবে। তাকে পরীক্ষা করে দেখতে হবে সে অজ্ঞান কিনা। অজ্ঞান থাকলে কার্ডিও পালমোনারি রিসাসিটেশন বা সিপিআর যদি জানা থাকে প্রয়োগ করতে হবে, অন্যথায় অতি দ্রুত তাকে হাসপাতালে বা চিকিৎসা কেন্দ্রে নিয়ে যেতে হবে। সিপিআর প্রয়োগের নিয়ম। ধাপ এক, পানিতে ডুবে যাওয়া ব্যক্তি অজ্ঞান থাকলে এবং শ্বাস প্রশ্বাস না থাকলে মাথাটা লম্বা করে চিৎ করে শুইয়ে দিতে হবে। প্রশিক্ষিত কাউকে দিয়ে কিংবা তেমন কাউকে না পাওয়া গেলে নিজেই সিপিআর শুরু করতে হবে। বুকের বাঁ পাশে এক হাতের তালুর উপরে আরেক হাত রেখে বুকে চাপ দিতে হবে। প্রথমে বুকে তিরিশ বার চাপ দিয়ে মুখের উপর পাতলা কাপড় দিয়ে মুখে দুইবার বাতাস প্রবেশ করাতে হবে। হাসপাতালে নিয়ে যাওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত অথবা জ্ঞান ফেরার পূর্ব মুহূর্ত পর্যন্ত বুকে চাপ দেওয়া ও প্রতি তিরিশ বার সিপিআর দিয়ে দুইবার মুখে বাতাস দেওয়ার কাজটি চালিয়ে যেতে হবে।